আকলি বাকলি দিয়ে দিয়ে ঢুকবে। হ্যাঁ কে
গাড়ি বেরোতে হবে,
বেরোতে হবে বাপরি মাত
সুপ্রিয়
ও মা
কি?
পরিষদ
হীরা খারাপ, হীরা খারাপ, বাল সরবে না
হুম হরেন দিলি সরে যাবো, হরেন দিলি সরবে।
প্রোগ্রাম ছিল প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং
আমাদেরকে ফোনের যে অবস্থা হয়ে গেছে, বাইর করা মানুষের জন্য লজ্জা।
কোলে নিয়ে।
হ্যাঁ
সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক সন্ধ্যায় আমাদের গত প্রতিযোগিতামূলক যে
এটা তো এটা তো মানে পোঙা করে লাগাই আমি সাদা
দিয়ে দাও,
অনুষ্ঠানে যারা ছোট ছোট ছেলে মেয়েরা
আবাদে ঘুরে ভাঙানো।
প্রচুর চাপ, প্রচুর চাপ।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল বিভিন্ন বিভাগে, তাদের
হ্যাঁ একটু ফাঁকা আছে, একটু ফাঁকা আছে মনে হচ্ছে।
প্রথম পর্বে তাদের আমরা নিয়ে একটি অনুষ্ঠান
এখানে ঢুকে গেলাম। মনি মনি
ফোন দেখতে আর আসবে মানুষ, কিন্তু মজাটা কেউ নিতে পারবে না তো।
আপনারা
মনি
হ্যাঁ
এবার আমাদের
দেখো, দেখ যাও, ভিডিও করার সিস্টেম দেখে যাও।
কিছু অংশ আমরা সম্পন্ন করতে পারি
ইসি লাগাই তো।
হ্যাঁ
প্রথম অবস্থায়।
এখন তো আমি আর আগে যাবো না, ভিডিও করা ভালো লাগে আমার।
এখন আমরা দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে চলে যাব। আমি যন্ত্রশিল্পীতে যারা আছেন, আমি আস্তে আস্তে তাদের আহ শব্দযন্ত্র পরীক্ষা করে দিতে অনুরোধ করছি।
এখন একটু দাঁড়াই থাক।
আপনারা দয়া করে মঞ্চে চলে যান।
এই মনে হচ্ছে গাড়িতে এসে ভুল করলাম।
আপনারা মঞ্চে কাজ
ওরে বাবা রে বাবা, কি চাপে।
কাকা
হুম
প্রস্তুত করলেই
আমরা দুটো নামি রে, তুই আস্তে আস্তে যা।
না
আমাদের শিল্পীরা মঞ্চে যাবে,
আস্তে আস্তে যাবো না তো লাভ নিলে আর সমস্যা নেই। আমি জোরে
কারণ আরো
যাচ্ছে নামে যা,
জোরে বেরোবো কি রে?
মাত্র চার পাঁচ মিনিটের মধ্যে
একটু ফাঁকা না পেলে বেরোবো কি রে?
তুই আস্তে আস্তে জায়গা সামনে ক্লিয়ার কর।
আমরা সঙ্গীত মশারি পরিষদ এমন একটি চিন্তা করে যে আমরা হয়তো অনেক সেলিব্রিটি সঙ্গীত শিল্পী রয়েছে,
এই তো এই তো দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, ওরে সাইড দিয়ে
যাওয়ার সময় যে দেখিনি।
বিখ্যাত সঙ্গীত শিল্পী রয়েছে
যার সমস্যা বেশি ভিড় হয়ে গেছে না কাকা?
এই দেশে।
হ্যাঁ হয়, যাওয়ার সময় থেকে বেশি ভিড় হয়ে
আমরা
ওই
গেছে।
এখানে মশাটি এলাকায় এমন মানুষ আছে,
ওই খালি মতো
আর এটুকান জায়গায় ভিড় হবেন, তারপর আবার ক্লিয়ার হবে না।
অনেকগুলো শিল্পী ভাড়া করে নিয়ে আসা যায়, কিন্তু আমরা যখন মশাটি সাংস্কৃতিক পরিষদে
টাকা দিয়ে যাচ্ছে না,
হুম
সেই তেরোশো চুয়াত্তর থেকে যে ইতিহাস আমি জানি এবং আমার যে শুরুতে, সেটা আমি তো নিজেই জানি।
বোতল ছিল বলো।
তা মশিয়াহাটি এলাকার মানুষকে সবাই অনুকরণ করত যে তারা কিভাবে সংস্কৃতি চর্চা করে,
হয় হয় ঠিক আছে,
সুন্দর কথা বল।
তারা কিভাবে নাটক করে।
একটু দেরি করে করো, তা নাহলে মজা নিতে পার।
ফোন যেভাবে শো করছিস মানুষ।
হ্যাঁ অবশ্যই। তো কি কি জানাই বানাই ফোন না, সবার এক লাখ টাকা ফোন করে বানাতে পারছ না। এখানে কি বেলু? এখানে বেলু পাবেন আসলে, ঠিক আছে সবাই।
এই ইজি বাইক দেয় বেলান করে
এখানে বেলু, এখানে কি খাচ্ছে ওখানে?
অনেক জুয়ো খেলতেছে।
ওই ওই ওই
ওরে কোলের পরে উঠে দিলাম তো গাড়ি।
বাজে গেছে।
আমার
এখানে আবার কি আসছে?
এনে আইসক্রিম বানাচ্ছে যে ডাইরেক্ট ফলমূল দিয়ে।
আমার মনে হয়েছে পরিবারে আমার পর তার জন্য আমি শুধু শুধু খালি বাড়ি এতদিন পরে কেন থেকে আছি, এটা আমি কখনো ভাবিনি।
আমার মুভির পরে একটু ধরো ক্যামেরা।
আমি ভেবেছি যে আমাদের ছেলেমেয়েরা শিখতে পারে, তারা কোনো জায়গা পাচ্ছে না।
এইটা খালি সামনে আসছে কে বারবার ঘুরে ঘুরে তা
এখানে কিছু অনুষ্ঠান হয় দেখি অনেক টাকা খরচ করে অনুষ্ঠান করা হয়,
হ্যাঁ
বারবার সামনে কে
কিন্তু আমাদের ছেলেমেয়েরা শিখতে পারে না, কোনো জায়গা পায় না। আমি এই জন্যে ওই দূরে একটা আশ্রম, মানে বৃদ্ধাশ্রম, লাইব্রেরি সেখানে গান, চিত্রাঙ্কন, আবৃত্তি শেখানো হয়। মাত্র একজন আবৃত্তি শিখতে যেত, কিন্তু দেখা গেল যে যখন নতুন কুড়িতে একটা সার্কুলার হলো,
গাড়ি, এই গাড়িটা নিয়ে ধুয়ে ভুল করেছি
হ্যাঁ,
দেখি কয়েকদিনের মধ্যে আবার ওখানে আবৃত্তি স্টুডেন্ট বেড়ে গেছে।
ওই ইজি বাইক না আগে যাচ্ছে তো,
কারণ কারণ তারা একটা প্ল্যাটফর্ম পেয়ে
এই জন্যে গাড়ি তারপরে ঢুকতে যাচ্ছে না,
দাদা।
তাদেরকে একটি জায়গা করে দিতে
কি গেল রে?
গাড়ি ঢুকতে যাচ্ছে না, ঠিক আছে।
এই এই চিন্তা চেতনা আমাদের আমাদের কি লাভ? এই যে আমাদের ছেলে মেয়েদেরকে দিয়ে গাইয়ে হয়তো অত ভালো অনুষ্ঠান হচ্ছে না মনে হতে পারে আপনার, কিন্তু আমাদের লাভটা কি?
এই বাইকটা আগে দেওয়া যায় না,
এক লক্ষ টাকা চাঁদা, দশ লক্ষ টাকা চাঁদা তুললাম আমরা, সেই টাকাগুলো আমরা বাইরের শিল্পীদেরকে দিয়ে দিলাম।
বেলুন দিয়ে
অনেকগুলো বাইরের বহু দূর থেকে আত্মীয় স্বজন আসলো, আবার আমাদেরকে খেতেও দিতে হবে না, হ্যাঁ আত্মীয় স্বজনরা কষ্ট পাবেন না তার জন্য, মানে এটা আমাদের খরচের দিকেই যায়, আমাদের সেখানে প্রাপ্তির কিছু থাকে না। কিন্তু যদি আমাদের ছেলেমেয়েরা এখানে পারফর্ম করে, তারা শেখে, তাহলে তাদের প্রাইজ দিচ্ছে সেটা আমরা টাকা তুলে দিলে আমাদের ছেলেমেয়েরা পাচ্ছে, আমাদেরটা আমাদের মধ্যে থাকছে, আবার তারা শিখছে।
ও সেই লেভেল।
আজকে আমার ছেলে যদি একটা প্রাইজ পায়, পাশের বাড়িতে বলবে যে বাবা আমি কালকে থেকে শিখতে যাবো,
হ্যাঁ,
মোবাইল
কারণ পাশে ওর বন্ধু একটি প্রাইজ নিয়ে এসছে সবার সামনে থেকে, এত মানুষের মধ্যে। এই যে একটা ইন্সপিরেশন তৈরি হয় তাদের মধ্যে, এইটা হলো আমাদের লাভ।
মোবাইল দেখ, আমাকে মোবাইল দেখে সবাই আসবে, ঠিক আছে?
আর যারা যে
আসতেছে তো।
আসতেছে না?
সাংস্কৃতিক চর্চা করে, আজকে সরকারও
হ্যাঁ,
এটা কি ভিডিও করছে, এটা কি হবে?
খুব উপলব্ধি করছে
এটা
দেখাচ্ছে, আঙ্গুল দিয়ে দেখাচ্ছে।
সাংস্কৃতিক চর্চা মানুষকে নিষ্ঠুরতা থেকে দূরে রাখে, নির্দয়তা থেকে দূরে রাখে, তাকে মানবিক মানুষ করে
আঙুলে দেখাচ্ছে, ওরা বসবে না তো।
কি রে,
তোলে।
হ্যাঁ
আমি বহুবার এই একটা
কিছু দেখা যাচ্ছে না, কি মোবাইল
হ্যাঁ, কিন্তু এতে যে কি হচ্ছে এতে কে বলতেছে না।
কথা বলেছি, যে হাত দিয়ে তুলি ধরে এবং একটি ক্যানভাসে রং দিয়ে দারুণ একটি ছবি তৈরি করে, ওই হাতে একটি চাপাতি তুলে দেবেন, পারবে পারবে না, ও ওখানে পড়ে যাবে, পারবে না।
না। ওয়াও, সুন্দর সুন্দর জিনিস বানাইছে দেখে।
একটা বাঁশের মধ্যে ছিদ্র করে সেখানে বাতাস করে যে মধুর সুর তোলে,
হবে না নে, পারবা না নে।
এটা বিশ্বাস করো, এটা বিশ্বাস করতে হবে। আজকে দেখেছেন নতুন প্রজন্মের মধ্যে কি নির্দয়তা, এই নির্দয়তা থাকবে না বেশি।
পায়ে লাগতেছে যে
একদম যদি আমরা সাংস্কৃতিক আন্দোলন করতে পারি, সকলের মধ্যে যদি
কার ওটা কার?
গাড়ি উঠাই
এই নতুন প্রজন্মের মধ্যে যদি এই সাংস্কৃতিক চর্চা, এই নান্দনিক চর্চা আমরা কষ্ট সবাই মিলে ঢুকিয়ে দিতে পারি, দেখবেন ওই ছেলে মেয়ে আর কখনো ওই নির্দয়তা নিষ্ঠুরতা তাদের মধ্যে লালন করতে পারবে। তাদের মধ্যে শুধু ভালোবাসা, তাদের মধ্যে প্রেম, তাদের মধ্যে মূল্যবোধ, তাদের মধ্যে দেশপ্রেম তৈরি হবে।
ফিরাই চলে আইছি,
হ্যাঁ
তো সুতরাং আসুন, আর
ফিরাই চলে আইছি।
হয়, ব্রিজটা পার হলে আছে।
কথা নয়, অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন, আমার মুখে হয়তো অনেক
দাঁড়া, নামতেছি আমি।
নাম তা
নামেছি।
আমাদের আজকে বাবু, আমি ছোটবেলা থেকে ওনাদের ছত্রছায়া, ওনার ছায়া, আমাদের তপন বৈরাগী দাদা আছে, অনেকেই আমি আছি, আমার চোখে পড়ছে না।
যাও।
তো কাকু আসতে পারে।
ও মালিকিরা রে, হালকা হালকা মেরেছি লাল পানি। ও ও।